এবার রাজপথে নামলেন এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তাদের দাবি আদায়ের জন্য তারা, আমরা দেখছি যে যমুনা অভিমুখে তাদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। তার প্রাথমিকভাবে তারা বলেছেন যে সচিবালয় অভিমুখে তাদের পদযাত্রা হবে এবং তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে প্রায় চার পাঁচ দিন যাবৎ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করে যাচ্ছে এবং তারই প্রেক্ষিতে আমরা দেখছি যে এখন কিন্তু পুলিশ তাদের যে পদযাত্রা জাতীয় প্রেস ক্লাব থেকে এবং সেই পদযাত্রায় কিন্তু পুলিশ কিন্তু বাধা দিয়েছে। এবং আমরা দেখছি যে এখানে পুলিশের ডিস রমনা জোনের যিনি ডিসি রয়েছেন মাসুদ আলম, তিনি এখানে রয়েছেন এবং আমরা দেখছি পুরো ব্যারিকেড দিয়ে রেখেছে, পুরো সড়ক জুড়েই কিন্তু এই মাদ্রাসার এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের অবস্থান, পুরো সড়ক অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব থেকে এই হাইকোর্ট চত্বর অর্থাৎ হাইকোর্টের দিকে যে সড়কটি গিয়েছে সেই সড়ক জুড়েই কিন্তু তাদের অবস্থান। শুধু তারা যেটি বলছেন সেটি হচ্ছে তাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এবং আপনারা দেখেছেন যে দেখছেন পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দিয়েছে এবং তারা দাবিগুলো কি দাবিগুলো কি
আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় অনুদানভুক্ত সকল মাদ্রাসার জন্য বাজেট আনা হয়েছে, কিন্তু সেই বাজেটগুলো বাস্তবায়ন না করে আমাদের বিলগুলো স্থগিত করে রাখছে। এই বিলগুলো দাবি আমাদের জাতীয়করণ করতে হবে এবং আমাদের সকল এই ইবতেদায়ী মাদ্রাসাকে আমাদের বেতন দিয়ে চালু করতে হবে। আমাদের যে ইয়ে প্রধান উপদেষ্টার কাছে আমাদের যে ফাইল এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠানের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে ফাইলটা আছে, সে ফাইলটা তিনি কোনো ক্রমে ইয়া স্বাক্ষর করছেন না। এটা স্বাক্ষর করে দিলেই তাহলে পারে আমরা সে প্রতিষ্ঠানগুলি জাতীয়করণ হয়ে যাবে, কিন্তু তিনি না করার জন্য আমাদের এই আজকে এই শাহবাগে আমাদেরকে ইয়াতে সচিবালয়ে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে এবং পুলিশ প্রশাসন আমাদের, আমরা সেখানে যাব কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে যেতে দিচ্ছে না এবং তিনারা গরম পানি এবং আমাদেরকে মারার জন্য তারা আর কি রেডি হয়ে আছেন। তাই এটা আমাদের দ্রুত স্বাক্ষর করে দিলে পারে আমরা এখান থেকে চলে যেতে পারি। তাই প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটাই দাবি।
দর্শক, আমরা কথা বলছিলাম যে তাদের যে কর্মসূচি এবং আমরা দেখছি যে এখানে রমনা জোনের যিনি ডিসি রয়েছেন তিনি এখানে এসেছেন এবং এখানে পুলিশ কিন্তু পুরো জলকামান এবং পুলিশের এপিসি গাড়ি নিয়ে প্রস্তুত রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে জলকামান নিয়ে পুরোপুরি প্রস্তুত তারা। এবং এক পাশে শিক্ষার্থী মানে অর্থাৎ শিক্ষকদের অবস্থান, অন্য পাশে পুলিশ অবস্থান করছে। আমরা যেটি দেখছি সেটি হচ্ছে কিছুদিন আগে আমরা দেখছি সারা দেশে শিক্ষকরা, এমপিভুক্ত শিক্ষকরা তারা আন্দোলন করেছে, কিন্তু এখন আবারও এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা এই রাজপথে সড়কে কিন্তু বসে রয়েছে এবং তাদের দাবি হচ্ছে যে তাদের যে মাদ্রাসাগুলো সেগুলোকে জাতীয়করণ করতে হবে। এবং আমরা দেখছি যে জাতীয় প্রেস ক্লাব থেকে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছে, তারপরে এই হাইকোর্ট চত্বরে তাদেরকে বাধা দিয়েছে এবং সেই বাধার ফলে তারা কিন্তু এই সড়কে কিন্তু বসে রয়েছে এবং তারা যেটি বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন চলবে।
দীর্ঘ চল্লিশ একচল্লিশ বছর খাওয়ার নাম দিয়ে, কেউ চা খাওয়ার নাম দিয়ে মাঠ ছেড়ে অন্যত্র যাবেন না।
এবং আপনাদেরকে দেখাই
আমরা ইনশাল্লাহ সবাই পরবর্তীতে পেট ভরেই খাবো ইনশাল্লাহ। কেউ মাঠ ছেড়ে অন্য কোথাও যাবেন না। আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, কেউ যত্র সত্র ঘোরাঘুরি করবেন।
দেখাই যে পুরো সড়ক জুড়ে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ জলকামান নিয়ে পুরোপুরি প্রস্তুত রয়েছে এবং আমরা সামনে দেখেছি যে পুলিশ ব্যারিকেড দিয়ে
শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমরা দীর্ঘ একচল্লিশ বছর ধরে বৈষম্যের শিকার, যেটা সারা দেশ জানে, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই জানে, সমস্ত স্কলার্সরা জানে, সমস্ত রাজনৈতিক মহল জানে, আমাদের মতো বৈষম্য
ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সেই ব্যারিকেডেই শিক্ষকরা আটকে গিয়েছে এবং পুলিশের জলকামান, পুলিশের এপিসি এবং পুলিশ কোনোভাবেই সচিবালয় অভিমুখে তাদেরকে পদযাত্রা করতে দিবে না। সেজন্য আমরা যেটি বলছি, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন, তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ তারা রাজপথে থাকবে এবং তাদের দাবি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে।
বাংলাদেশে না, পৃথিবীর আর কোথাও নাই, পৃথিবীর কোথাও এরকম নাই যে চাকরি আছে কিন্তু বেতন নাই। শুধুমাত্র এই বাংলাদেশে শুধুমাত্র এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার চাকরি আছে কিন্তু বেতন নাই।
এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে
কথা ঠিক? বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমার ছাত্র ছাত্রী ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সরকারে বসিয়েছে কি জন্য? বৈষম্য দূর করার জন্য। আপনাকে বৈষম্য দূর করার জন্য বসানো হয়েছে। আপনি যদি এই দেশের, এই পৃথিবীর সবচাইতে বড় বৈষম্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মুক্তি।
তাদের অবস্থান কর্মসূচি ঘিরে পুলিশ কঠোর অবস্থান রয়েছে। আমরা দেখছি যে পুলিশের এপিসি জলকামান কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে।